বত্রিশ না ছত্রিশ, মুজিব না মুগ্ধ, মুজিব না মুগ্ধ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মুজিব না মুগ্ধ, ষড়যন্ত্র হয়নি সে, ষড়যন্ত্র হয়নি সে, ষড়যন্ত্র হয়নি সে, মুজিব না মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ছত্রিশ না বত্রিশ, ছত্রিশ ছত্রিশ, ছত্রিশ না বত্রিশ, ছত্রিশ ছত্রিশ, ছত্রিশ না বত্রিশ, ছত্রিশ ছত্রিশ, মুজিব না মুগ্ধ, মুগ্ধ মুগ্ধ, মুজিব না মুগ্ধ, মুগ্ধ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা সকল মিডিয়াকে বলতে চাই, আপনারা যদি হাসিনার বক্তব্য প্রচার করেন তাহলে আমরা বুঝতে পারবো স্বৈরাচারের প্রতি আপনাদের এখনো মায়া রয়েছে। আমরা কিন্তু জানি কেমনি মায়া কাটাতে হয়। ঘুমের ঘরে আছেন, ঘুম ভেঙে দেব।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কবর দে রে কবর দে, মুজিববাদের কবর দে, মুজিববাদের কবর দে, কবর দে কবর দে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। হাসিনা দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। গোলামি না আজাদি, আজাদি আজাদি। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, স্বৈরাচারের দুই গালে জুতা মারো তালে তালে, ফ্যাসিস্টের দুই গালে জুতা মারো তালে তালে।
বলেন, কি প্রশ্ন বলেন? এই মানুষের মধ্যে কেন এত ক্ষোভ? শোনেন, ছোট ছোট বাচ্চাদের গুলি করছে, হেলিকপ্টার থেকে তাদের উপর বসে থাকা বাচ্চাকে হত্যা করেছে। মানুষের ক্ষোভটা হবে না কেন? তার মরে সেই বোঝে। হাসিনা কান্না করতো না, স্বৈরাচার করতো না, তো হাসিনার কান্না হয় আর আমাদের চোখ দিয়ে পানি পড়ে, ওই চোখ দিয়ে রক্ত পড়ে, আমাদের চোখ দিয়ে পানি পড়ে। বুঝতে পেরেছেন? তার রক্ত রক্ত আর আমাদের রক্ত পানি। হ্যাঁ, তো আজকে জনগণ রক্ত পানি না আসলে গরম রক্ত দেখাতে আসছে।
হাসিনা বক্তব্য নিয়ে ভাবছিল বাংলাদেশ দখল করে নেবে, এত সোজা না। আসো ময়না আসো। হ্যাঁ, শোনো, তুমি একটা কাজ করো, ওখানে তোমার মোদি আছে, বিয়ে করে ছোট ছোট বাচ্চাকে জন্ম দাও, ঠিক আছে? আর হলো তাদেরকে নিয়ে তুমি ইন্ডিয়ার মুখ্যমন্ত্রী হয়ে যাও, বাংলাদেশের দিকে আর তাকায়ও না। মাইনা নাও, তোমার সময় শেষ, মাইনা নাও, তুমি আর পারবা না। এটা মাই-